1595, 1495, 1380, এই সব এই যে ভিডিওতে আমি ভিডিও করছি বা যে কালেকশনটা দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে এই প্রাইসের প্রোডাক্ট। কিন্তু তোমরা আজকে যদি অর্ডার করো পাবে তোমরা 1095-এ, ঠিক আছে? 1095-এ অর্ডার করবে। দারুণ দারুণ সুন্দর সুন্দর কালেকশনগুলো একটা একটা করে দেখাই, যেটা দেখো সেটা দেখে ক্রাশ খাবে, এতটুকুনি বলতে পারি। ফার্স্ট Collection এটা হচ্ছে 1495 টাকা, 1495-এর প্রোডাক্ট, ঠিক আছে? একদম রেয়ন ফ্যাব্রিকের উপর যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি, এবং তার সাথে যাচ্ছে একটা দুর্দান্ত সুন্দর ওয়ার্ক। এই ওয়ার্কটা একটু ক্লোজ থেকে দেখালে তোমরা বুঝতে পারবে, না দেখালে তো বোঝা সম্ভব না। এই আসছে কাজটা, সুতো, সিকুইন, কারদানা, জরি সব কিছু মিলিয়ে মিশিয়ে দুর্দান্ত সুন্দর একটা ওয়ার্ক যাচ্ছে। এই আসছে পিসটা, এটা পরলে দারুণ লাগে। সাথে এই একটা একটা প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু এরকম স্ট্রেট ফিটিংসের ওপর যাচ্ছে, front side back side elastic করা, এরকম যাচ্ছে হচ্ছে পিসটা, যেরকম সব প্যান্ট তোমরা পাও সেরকমই যাচ্ছে। সাথে একটা দোপাট্টা থাকছে যেটা ডাবল কালারের ওপর থাকছে, ফাটাফাটি সুন্দর, ভীষণ কমফোর্টেবল গরমে। এই আসে থ্রি পিসটা, ঠিক আছে? পাচ্ছ 1095-এ, 1095 টাকা, মাত্র 1095 টাকাতে এরকম পিস আশা করা যায় না, ঠিক আছে? চিন্তা করা দূরের কথা, আশাই করা যায় না, ঠিক আছে? প্রাইস গেল 1095। নেক্সট দেখাচ্ছি এটারই একটা কালার অপশন। সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44। ঝপাঝপ বুক করবে, কারণ তোমাদের একটা অভিযোগ আমি বরাবর পাই, আমি ভিডিও পোস্ট করার 5 মিনিটের মধ্যে হোয়াটসঅ্যাপ করেছি, কিন্তু তারপরে তোমরা স্টক আউট বলছো। বলি কারণ প্রচুর দিদিরা অপেক্ষায় থাকে কখন মধুমিতা একটুখানি মাথা পাগল হয়ে অফার দেবে আর আমরা তখন ঝপ করে নিয়ে নেবো। ব্যাপারটা হচ্ছে এটা। আচ্ছা, নেক্সট যাচ্ছি এই পিসটা দেখে নাও, খুব সুন্দর। এটাও কিন্তু হচ্ছে দোপাট্টা থাকছে, আর এই আছে পিসটা, থ্রি পিসটা যাচ্ছে এরকম ফাটাফাটি দেখতে। প্রাইস গেল 1095, এবং আজকের এই ভিডিওটা দেখানো প্রত্যেকটা কালেকশনই 1095-এর পাবে। আচ্ছা, একটু ক্লোজ থেকে না এই কাজটা একটু দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবে যে কাজটা কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম। আচ্ছা, এই আসছে কিন্তু ওয়ার্কটা, এই যে ওয়ার্কটা দেখছো সেম ওয়ার্ক যাচ্ছে কিন্তু এইভাবে পুরো নেকলাইনটা জুড়ে। কারদানা রয়েছে, সুতো রয়েছে, সিকুইন রয়েছে, চিনি বিটস রয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে ফাটাফাটি সুন্দর একটা ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? এই আসছে পিসটা, প্রাইস গেল 1095। নেক্সট একটা পিস দেখাবো কটনের ওপরে, মানে কি বলবো, এটা পুরো বিশ্বাসের বাইরে। এই যে প্রাইসটা বলছি না, বিশ্বাস করা যায় না, যা দেবো তোমাদেরকে জাস্ট দেখবে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1095, 1095-এর Collection, জাস্ট আনবিলিভেবল প্রাইসে তোমরা পাবে। এই আসছে পিসটা 1095, এটা আসছে পিসটা, সাইজ 38, 40, 42 অ্যান্ড 44 পর্যন্ত বুক করবে। আচ্ছা, এটা যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে? প্যান্টটা আসছে এরকম প্যাটার্নের ওপরে, খুব সুন্দর একটু আফগানি টাইপ রয়েছে, বাট আফগানি যেই হচ্ছে হুক প্যাটার্নটা থাকে ওটা নেই। এরকম যাচ্ছে পিসটা, ফ্রন্ট সাইডে যাচ্ছে স্ট্রেট ফিটিংস, ব্যাক সাইড যাচ্ছে ফুল ইলাস্টিক করা। এটা আসছে প্যান্টটা, আর এর সাথে দেবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা একটু খুলে দেখাই কতটা বড় দোপাট্টা, জাস্ট দেখো, ঠিক আছে? মানে গরমের জন্য পারফেক্ট হবে এই পিসগুলো। এই যাচ্ছে দোপাট্টাটা, দুর্দান্ত সুন্দর, সাইডে না এরকম লাটকান মতো করা রয়েছে, এরকম লাটকান করা রয়েছে, ঠিক আছে? এই আসছে পিসটা, ওড়নাটা গেল হচ্ছে এটা, ফাটাফাটি দেখতে, জাস্ট দেখো। হ্যাঁ, অপূর্ব সুন্দর। প্রাইস আছে কিন্তু এই পিসটার 1595, বাট বুক করবে তোমরা 1095-এ, ঠিক আছে? এই আছে পিসটা, সাইজ বলে দিয়েছি কি কি সাইজ তোমরা পাবে। নেক্সট যাচ্ছি আরও একটা পিস, এটারই কালার অপশন দেখাচ্ছি, গ্রে কালার। ওটা ছিল পিচ কালার, এটা হচ্ছে গ্রে কালার, জাস্ট দেখে নাও। 1095-এ ঝপঝপ করে বুক করবে। এই আছে পিসটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একদম মানে ব্ল্যাকিশ গ্রে একটা কালারের উপর যাচ্ছে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা ফাটাফাটি সুন্দর দেখতে। এই গেল দোপাট্টাটা, ঠিক আছে? এটা আসছে দোপাট্টাটা, দেখো খুব সুন্দর। এটাতেও কিন্তু সাইডে লাটকান রয়েছে। এই আছে ফুল লুকটা, ভীষণ সোভার এলিগেন্ট একটা Collection হচ্ছে এগুলো, এবং পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। সাইজ বুক করবে 38, 40, 42 and 44। Price যাচ্ছে 1095। এটা হচ্ছে পাগল করা দাম। হ্যাঁ, দাম অ্যাকচুয়ালি এটা কিন্তু নয়, মানে কখনো কখনো গরমে মাথাটা খারাপ হয়ে যায়, তখন মনে হয় যে যা আছে দিই একটুখানি ঘর ফাঁকা করি আর কি, এরকম ব্যাপার। আচ্ছা, নেক্সট আছে এই পিসটা, এটা কিন্তু খুব সুন্দর দেখতে, ঠিক আছে? ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, আর সাথে তোমরা পাচ্ছ এরকম একটা প্যান্ট, প্যান্টটা হচ্ছে এরকম প্রিন্টেড যাচ্ছে, এই আছে প্রিন্ট, এবং হচ্ছে তোমার কালারটাও দুর্দান্ত সুন্দর, পুরো ফ্লোরাল একটা মোটিভের ওপর যাচ্ছে। এবার দেখাবো হলো তোমাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর। দেখো আমি এখানে তোমাদের Collection দেখাচ্ছি, আর আমার এদিকে দুই কন্যায় বসে বসে দেখছে ড্রেসগুলো কোনটা ওদের গায়ে মানাবে, মানে এত ডিসকাউন্ট দিয়েছি তো ওরাই বা কেন ছাড়বে, সে কারণে ওরা দেখছে যে কোনটা ভালো লাগবে, গায়ে ফেলে ফেলে দেখছে, মানে ভাঁজ করতে দিয়েছি, ভাঁজ করা বাদ দিয়ে গায়ে ফেলে ফেলে দেখছে। এই আছে পিসটা। বাই the way একটা রয়েছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে আমাদের যেই নাম্বারটিতে 103 হচ্ছে লাস্টের তিনটে ডিজিট রয়েছে, মানে আমাদের চারটে নাম্বার বেসিক্যালি দেওয়া হয় আমাদের ভিডিও শেষে, তার মধ্যে যে নাম্বারটিতে 103 রয়েছে সেই নাম্বারটি বর্তমানে একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য বন্ধ রয়েছে, তাই তোমরা কেউ ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে না। বাকি যে তিনটে নাম্বার রয়েছে ওই তিনটে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে আর ফোনও করতে পারো। আর নাম্বারটা আমি বলে দিচ্ছি 9932420103, এই নাম্বারটা টেকনিক্যাল প্রবলেমে বন্ধ রয়েছে। আচ্ছা, এই ড্রেসটা একটু ক্লোজ করে আমি এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখাবো, কেননা এখানে খুব সুন্দর ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, যেটা দেখতে সত্যি অনেক সুন্দর এবং মায়াবী। দেখো যদি পছন্দ হয় তবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে নিও এবং পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সাইজ বুক করবে 38, 40, 42, 44 and 46, ঠিক আছে? এই আমার হাতেরটা কিন্তু 46 রয়েছে। 46-এ দিদিরা যারা রয়েছে ভিডিওটা দেখে নিশ্চয়ই খুশি হবে কি 46-এর Collection তোমরা পেলে। আচ্ছা, এটা দেখে নাও, ব্ল্যাকের ওপর রয়েছে ফাটাফাটি, ঠিক আছে? এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর। এই গেল পিসটা। এবার এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে এটা, ঠিক আছে? এই গেল প্যান্টটা। এবার দেখাবো হলো দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কতটা বড় দেখেছো? আমি শুধু দোপাট্টাটা তোমাদের দেখাই, তাহলে দেখবে কতটা বড় দোপাট্টা। দেখো কি লেভেলের বড়, হ্যাঁ একদম 2.5 মিটারের দোপাট্টা যাচ্ছে। চলো এই আছে ড্রেসটা। এবার ড্রেসের সাথে ধরে তোমাদেরকে দেখাই যে কেমন লাগবে পরলে পরে। হ্যাঁ, খুবই প্রিটি দেখতে লাগবে। যার চাই যেটা চাই ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে।
নাম্বার পাবে ভিডিও শেষে। 103 যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারটিকে বাদ দিয়ে বাকি তিনটে নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই আছে পিসটা, ঠিক আছে, ভীষণ সুন্দর। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন, যদি চাও কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে এবং এই অফারগুলো পেতে, তাহলে অবশ্যই কন্যার সাথে কন্ট্যাক্ট করে নিও। নাম্বার ভিডিও শেষে আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরবো আরও নতুন কিছু কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো এবং হ্যাঁ, পরিবারের সাথে হাসি খুশি থেকো। Thank you.